আমাদের এই যে দীর্ঘ 4 মাসের উপর আরামবাগ সিনিয়র ডিভিশন সিভিল জাজ আদালত বয়কট চলছে এবং সেই বয়কটের পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন জায়গায় আমাদের সমস্ত ডকুমেন্ট সহ আমাদের বক্তব্য, কী কারণে বয়কট করতে হয়েছে আর হয়েছে, সমস্তটা জানিয়েছিলাম। সেইভাবে চলছিল এবং ওনার এখানে আমরা টিল রিমুভ পর্যন্ত বয়কট চালাবো এই মর্মে সমস্ত জায়গায় জানানো হয়েছে। এই পরিস্থিতিতে আমরা গত 24 তারিখে ডিস্ট্রিক্ট জাজ সাহেবের সাথে দেখা করি। যেহেতু উনি এখানেই মানে যেমন ছিলেন সেই রকমই রয়েছেন, ওনার এগেনস্টে কোনো রকম কোনো স্টেপ না হওয়ার কারণে আমরা গিয়ে দেখা করি, আমাদের বক্তব্য বলা হয়। তার পরিপ্রেক্ষিতে উনি গত দুদিন ধরে আমাদের যে রেকর্ডগুলো ছিল, ওনার বয়কট, ওনার এজলাস বয়কট থাকা সত্ত্বেও উনি অ্যাডভার্স অর্ডার করছিলেন। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা গতকাল থেকে ওনার যে বয়কট আন্দোলন যেটা, আমরা একটু মানে বড় ধরনের অ্যাজিটেশন করি এবং বাকি আরামবাগ সাব ডিভিশনে আর যে কোর্টগুলো রয়েছে সেগুলোকেও আমরা কাজ বন্ধ রাখি, রেজুলেশন করে কাজ বন্ধ রেখেছিলাম এবং আজকেও সেরকম রয়েছে। তো ইন the mean time আজকে ডিস্ট্রিক্ট জাজ সাহেব এসেছিলেন আমাদের মধ্যে, আরামবাগের আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ফার্স্ট কোর্ট ছিলেন, সেকেন্ড কোর্ট ছিলেন, লার্নেড এসিজেএম ম্যাডাম ছিলেন। সবার সামনেই ওনার সাথে আলোচনা হলো, উনি সমস্ত বক্তব্যগুলো আমাদের শুনলেন এবং সিনিয়র ডিভিশন সিভিল জাজের বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো ছিল সেগুলো ডকুমেন্ট সহ আমরা ওনাদের হাতে দিয়েছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, ঠিক আছে, আমি যেখানে যা পাঠানোর বা যেখানে যা কথা বলার হাইকোর্টের জোনাল জাজের সাথে বা রেজিস্ট্রার যেখানে যা জানানোর আমি কথা বলবো। মোটামুটি 1 সপ্তাহ 10 দিন উনি টাইম চেয়েছেন যে, আর আমাদেরকে রিকোয়েস্ট করে গেছেন যাতে করে ওনার যে আমরা যে বয়কটটা করছি আর করছি কাজগুলো পুনরায় চালু করার জন্য। তো আমাদের একটাই বক্তব্য, ওনার যে লিটিগেন্টের সমস্যা উনি করে এসেছেন বিগত 2021 সাল থেকে, সেই সমস্যাটা এখন পর্যন্ত কোনো কিন্তু সুরাহা হয়নি। ওনার এগনেস্টে আমাদের যে বক্তব্য সেটা থেকে আমরা পিছনে আসছি না, পিছিয়ে আসছি না। ওনাকে এখান থেকে আমরা রিমুভ চেয়েছি এবং আমরা বলেছি যে উনি না যাওয়া পর্যন্ত কিন্তু ওই কোর্টটা চালু হবে না। উনি আমাদেরকে আশ্বাস দিয়ে গেছেন, ঠিক আছে, আমি আমার মতো করে যতটা যা করার আমি চেষ্টা করব। আমার নাম সৈয়দ ফারুক রশিদ, সেক্রেটারি, আরামবাগ বার অ্যাসোসিয়েশন।
এর যে সমস্যাটা, সেই সমস্যাটা এতক্ষণ আপনারা সেক্রেটারির মুখ থেকে শুনেছেন। তা সত্ত্বেও বলি যে অ্যাসিস্ট্যান্ট সেশন জাজ কাম সিনিয়র জাজ আরামবাগ গৌতম নস্কর সাহেব, উনি যখন আমাদের এসিজেএম ছিলেন 2021 সালে, ঠিক পক্ষপাতদুষ্ট এবং করাপ্টেড লোক, এবং ওই করাপশানের জন্য ওনার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। আমরাই আন্দোলন করেছিলাম, জোরালো আন্দোলন। সেই আন্দোলনের তেজ এতই ছিল যে সেটা আমাদের যে মাদার কোর্ট, হাইকোর্ট পর্যন্ত গিয়েছিল এবং অনারেবল কোর্টের আদেশ অনুযায়ী ওনাকে ওই এসিজেএম পদ থেকে ওনাকে অ্যাসিস্ট্যান্ট সেশন জাজ কাম সাব জাজে তুলে দিলেন। সেই সাব জাজে তুলে দেওয়ার পর থেকে উনি একই, কারণ ওনার চরিত্রটাই ওই রকম যে আমি যেখানেই যাব আমি সেখানেই একই ধরনের কাজ করে যাব। এবং উনি যখন উপরে এলেন সেশন জাজে, উনি ওইভাবেই পক্ষপাত দুষ্ট এবং বিভিন্নভাবে করাপশনের সাথে উনি জড়িয়ে পড়লেন। এবং সেটা জড়িয়ে পড়ার পরে আমরা যখন বুঝতে পারলাম যে লিটিগ্যান্ট পাবলিক এতে সাফার করছে, আমাদের সেই জবাবটা লিটিগ্যান্ট পাবলিকের কাছে দিতে হচ্ছে, সেই কারণে আমরা ওনার কোর্টটাকে বয়কট করলাম মার্চ মাস থেকে। মার্চ মাস থেকে অদ্যবধি বয়কট করাই আছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা ডিস্ট্রিক্ট জাজ সাহেবকে জানিয়েছি এবং অনারেবল কোর্টেও আমরা জানিয়েছি, সমস্ত ঘটনা উল্লেখ করে আমরা রেজলিউশন করে পাঠিয়েছি। আজ পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি, ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন টেকেন রিপোর্ট আসেনি। তার পরবর্তীকালে উনি করতে লাগলেন কি না, গত কয়েকদিন যে ওয়ারেন্টগুলো আছে, সেশনস কেসের যে ওয়ারেন্ট, ইচ্ছাকৃতভাবে উনি ওয়ারেন্টগুলো ইস্যু করতে লাগলেন। এবং সেই ইস্যুটা কিভাবে হলো না, পক্ষপাত দুষ্ট। কিছু কেসে দেখা গেল বেলেবেল ওয়ারেন্ট করছেন, আবার কিছুতে সিম্পল ওয়ারেন্ট। সিম্পল ওয়ারেন্ট মানে কি, সেশনস কোর্টে ওয়ারেন্ট ওয়ারেন্টই হয়, অর্ডারটা থাকে যে ওয়ারেন্ট ইস্যু এগেনস্ট অ্যাকিউজড, সেখানে বেলেবেল নন বেলেবেল কোনো অর্ডার থাকে না। এইটা আইন বিরুদ্ধ কাজ, উনি যেটা করেছেন আইনকে মান্যতা না দিয়ে এই সমস্ত কাজগুলো করেছেন। তার জন্য কি হলো যে লিটিগ্যান্ট পাবলিক যার ওয়ারেন্ট হলো সে অ্যারেস্ট হয়ে গেল এবং ওয়ারেন্ট উনি লিখে দিলেন আর্জেন্ট, সে সঙ্গে সঙ্গে পুলিশ দ্বারা অ্যারেস্ট হলো। এবং অ্যারেস্ট হওয়ার পরে কি হচ্ছে, সে এখানে এলো, কোর্টে এলো, কোর্টে জামিন পেল না, আমাদেরকে তাদেরকে হাইকোর্ট করতে হচ্ছে। এবং এই যে ডিসক্রিপেন্সিটা, এই যে খারাপ জিনিসটা লিটিগ্যান্ট পাবলিকের মধ্যে একটা ভুল বার্তা পৌঁছালো, সেই বার্তাটাকে আমরা প্রশমন করার জন্য গতকাল থেকে আমরা টোটাল আরামবাগ কোর্টে আদার্স কোর্টগুলোতে প্রতীকী ধর্মঘটে নামলাম যে এই জিনিসগুলো স্টপ হওয়া উচিত, বিচার ব্যবস্থা এইরকম চলতে পারে না। সেই স্টপ করার জন্যে কাল থেকে আমাদের কোর্টগুলো বন্ধ আছে, আমরা বন্ধ করেছি আন্দোলন করে। আজকে ডিস্ট্রিক্ট জাজ সাহেব এসেছিলেন, জজ সাহেবের সাথে আমাদের কথা ফ্রুটফুল একটা রেজা কথা হয়েছে এবং আমরা ওনার কথার সাথে সহমত নয়, ওনার কথাকে আমরা মান্যতা দেবো। এবং এই মান্যতা দেওয়ার আগে আমাদের ডিস্ট্রিক্টে যে আরও তিনটে বার আছে, তিনটে কোর্ট আছে, তাদের কাছে আমরা রিপোর্ট পাঠিয়েছিলাম যে আমাদের সাথে আমাদের সমব্যথী হওয়ার জন্য ওনাদের আজকে মিটিং ওনারা ডেকেছেন 3টের সময়। সেই মিটিংয়ের কি সিদ্ধান্ত ওনারা নিচ্ছেন, সেই সিদ্ধান্তর কপি ওনারা আমাদেরকে জানাবেন বা তাদের যে সিদ্ধান্ত সেইটা আমাদেরকে জানাবেন। তার পরবর্তীকালে আমরা পুনরায় 3টের পরে ওই শ্রীরামপুর কোর্ট, চন্দননগর কোর্ট, চুঁচুড়া কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী আমরা পুনরায় মিটিংয়ে বসবো। মিটিংয়ে বসার পর আমরা একটা স্থির সিদ্ধান্ত নেব।
কর্মবিরতি চলবে না?
সেটা ওনাদের ওই তিনটে কোর্টের যা সিদ্ধান্ত, তারা যদি আমাদের সাথে সমব্যথী হয় এবং তাদের কি রেজাল্ট আমরা পাই দেখি, তারপর আমরা মিটিংয়ে বসবো।
4টে পরে আমাদের ডিসিশন।
আমরা সমস্ত সদস্যরা মিটিংয়ে বসে আমরা একটা সিদ্ধান্ত নেব।
সাফার ক্ষেত্রে পাবলিক।
পাবলিক সাফার করছে যেমন, তার চেয়ে আমরাও সাফারিত। পাবলিকের স্বার্থেই আমরা এই কাজটা করে যাচ্ছি, ন্যায় বিচারের স্বার্থে।
ন্যায় বিচারের স্বার্থে।
ওই রকম অপদার্থ এবং করাপ্টেড জুডিশিয়ারিতে যদি থাকে, টোটাল জুডিশিয়ারিটা সিস্টেমটাই নষ্ট হয়ে যাবে।
সিস্টেমটা শেষ হয়ে যাবে।
আমরা চাই ইমিডিয়েট ওনাকে রিমুভ করা হোক এবং রিমুভ মানে ও এ থেকে, ও হুগলি ডিস্ট্রিক্ট থেকে উনি যেখানে যাবেন সেখানেই এইরকম অবস্থা করেছেন। বাঁকুড়ায় ছিলেন, বাঁকুড়া ডিস্ট্রিক্ট জাজ, আজকে বর্তমানে যে হুগলির ডিস্ট্রিক্ট জাজ উনি ছিলেন বাঁকুড়ার ডিস্ট্রিক্ট জাজ, তখন উনি ওনার সাবজেক্ট মানে অ্যাসিস্ট্যান্ট হিসাবে ছিলেন, জুনিয়র জাজ হিসাবে, সেখানেও ওই রকম ঝামেলা করেছিলেন। বর্তমান যে আমাদের ডিস্ট্রিক্ট জাজ উনি সেখানে তাকে সরিয়েছিলেন। তাহলে বর্ধমানে ছিলেন, বর্ধমানেও উনি একই কাজ করে গেছেন, আরামবাগে এসছেন, আরামবাগেও করে যাচ্ছেন। মানে উনি যেখানেই যাবেন সেখানেই করবেন, ওনার চরিত্রের মানে বদল হবে না। আমরা ওকে একটা উচিত শিক্ষা দিতে চাই এবং জুডিশিয়ারিটাকে কলুষমুক্ত আমরা করতে চাই।
কি কি কাজ বন্ধ রাখছে?
এখন বন্ধ করার সিদ্ধান্তটা আজ পর্যন্ত আছে। পরবর্তীকালে আমরা 3:30, 3:30-এর সময় আদার্স বারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা মিটিংয়ে বসবো, তারপর আমরা সিদ্ধান্তটা জানাবো আগামী কী হবে।
ইমার্জেন্সি যে কাজগুলো আছে সেগুলো কি চালু আছে?
ইমার্জেন্সি কাজ এখন আমরা চালু করিনি, আমরা ওদের বাকি বারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ নিশ্চয়ই চেষ্টা করব যাতে চালু করা যায়।
চালু ছিল, কাল থেকে বন্ধ আছে। সবই চালু ছিল।
সমস্ত কাজ প্রত্যেকটা কোর্ট চালু ছিল এক্সেপ্ট গৌতম নস্কর।
নামটা বলো।
আমার নাম অনুপ কুমার দে, আর president Arambagh bar Association.
President Arambagh bar association.
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।